আল্লাহ পাক রব্বুল আলামিন রাজ্য সম্পর্কে একটি সূরা নাযিল করেছেন, যে সূরার নাম হলো সূরা মুলক। সূরা মুলক যে ব্যক্তি নিয়মিত ইশার নামাজের পরে তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সূরা মুলকের সাথে সম্পর্ক থাকার কারণে, মহব্বত থাকার কারণে, ভালোবাসা থাকার কারণে, কোরআনের সাথে মহব্বত থাকার কারণে, কোরআনের ফজিলাতে সূরা মুলকের আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পাওয়ার দিয়েছেন, এমন শক্তি দিয়েছেন, এই সূরা মুলক তেলাওয়াত করা বান্দা বান্দি যখন মারা যাবে তার কবরের আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। যে ব্যক্তি নিয়মিত সূরা মুলক তেলাওয়াত করবে, ইশার নামাজের পরে ঘুমানোর আগে যে ব্যক্তি নিয়মিত সূরা মুলক তেলাওয়াত করবে, ওই ব্যক্তি যখন মারা যাবে, মারা যাওয়ার পরে কবরের ভিতরে যখন তাকে রাখা হবে, তার দাফন কাফন সবকিছু যখন শেষ হয়ে যাবে, কবরস্থ যখন করা হয়ে যাবে, কবরে রাখার পরে যখন ফেরেশতা চলে আসবে প্রশ্ন করার জন্য, ফেরেশতা এসে ডাক দেখে অবাক হয়ে যাবে, কবরের ভিতরে কোনো মানুষ নেই, কোনো মুর্দার নাই, কবরের ভিতরে বিশাল বড় আকৃতির একটা পাখি কবরের ভিতরে রয়েছে। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, একটু আগে এই কবরের ভিতরে অমুকের সন্তান অমুকের দাফন করা হলো, ওই মানুষটা কোথায়? তাকে আমার আবার যে কাজ রয়েছে, আমার যে দায়িত্ব রয়েছে, আমার দায়িত্ব পালন করতে হবে, তাকে আমার কিছু যে প্রশ্ন করতে হবে। পাখি ডাক দিয়ে বলবে, একটু আগে যে মানুষটাকে দাফন করা হয়েছে, ওই মানুষটা এখন আরামের ঘুম ঘুম পড়েছে, তাকে ডিস্টার্ব করা যাবে না, তাকে কোনো প্রকার জ্বালাতন করা যাবে না, তাকে আর কোনো প্রকার ডিস্টার্ব করা যাবে না, তাকে ঘুম ভাঙানো যাবে না। ফেরেশতা ডাক দিয়ে বলবে, আমার মালিকের হুকুম, আমি আমার মালিকের কাজ করতে এসেছি, আমার যে দায়িত্ব রয়েছে আমার দায়িত্ব পালন করতে হবে, কোথায় সে ঘুমিয়ে রয়েছে বের করে দাও। পাখি ডাক দিয়ে বলবে, তুমি আমার ডানার ভিতরে খুঁজে আসো, আমার ডানার ভিতরে সে আরামের ঘুম ঘুম পড়েছে, সেখান থেকে খুঁজে তালাশ করে তারপরে তার কাছে প্রশ্ন করো। ভালো করে খেয়াল করবেন, পাখি এবার পাখি দুইটা ডানা উঁচু করে দিবে, পাখি দুইটা ডানা উঁচু করে দিবে ওই মানুষটাকে খুঁজে বের করার জন্য, ওই মুর্দাটাকে খুঁজে বের করার জন্য। আল্লাহর ফেরেশতারা পাখির দুইটা ডানার ভিতরে প্রবেশ করে বহু সময় অনেক সময় ধরে তালাশ করে করে যখন খুঁজে পাবে না, এক পর্যায়ে নিরাশ হয়ে হতাশ হয়ে যখন বাইরে চলে আসবে, পাখিকে ডাক দিয়ে বলবে, ওগো পাখি কোথায় লুকিয়ে রেখেছো? আমরা তো এত সময় ধরে খুঁজলাম কিন্তু কোথাও খুঁজে পেলাম না। ওই ফেরেশতারা এরকম ভাবে যখন জিজ্ঞাসা করবে, পাখি ডাক দিয়ে বলে, খুঁজে পাওয়া যাবে না, যাবে না, যাবে না, কারণ ওই বান্দা ওই বান্দি দুনিয়ায় থাকতে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম এত বেশি পালন করেছে, ঠিক মতো ঘুমাইতে পারেনি। রাতে উঠে আল্লাহ রব্বুল আলামিনের সেজদায় মাথা নত করে দিয়েছে, রাতের ঘুমকে হারাম করে দিয়েছে। দিনের বেলা আবার রিজিকের সন্ধানে বিভিন্ন জায়গায় কাজে কামে লিপ্ত হয়ে গিয়েছে। আজকে সে চিরনিদ্রায় শায়িত হয়েছে, তাকে আর ঘুম ভাঙানো যাবে না।
তাকে কোনো প্রকার ডিস্টার্ব করা যাবে না। পাখি এমন কথা শুনে ফেরেশতা অতিষ্ঠ হয়ে রাগান্বিত হয়ে আসমানে চলে যাবেন। ওগো মালিক, অমুকের কবরে গিয়েছিলাম প্রশ্ন করার জন্য, কিন্তু আমরা কাউকে পেলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ওই সমস্ত কবরে আর যাওয়ার প্রয়োজন নাই। যে কবরের ভিতরে বিশাল বড় বড় পাখি থাকবে, কবরের ভিতরে যাওয়ার প্রয়োজন নাই, ডিস্টার্ব করার প্রয়োজন নাই। কেন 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 ডিস্টার্ব করবো না? আমার তো যে দায়িত্ব রয়েছে আমি কেন দায়িত্ব পালন করবো না? কেন আমি যাব না? আর সে মুদ্রার বা কোথায় চলে গেল? ওই পাখিটা হলো, ওই পাখিটা সাধারণ কোনো পাখি নয়, ওই পাখিটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নাযিলকৃত মহাগ্রন্থ আল কোরআন। সুতরাং যার সাথে কোরআনের মহব্বত থাকবে, যার অন্তরে কোরআন থাকবে, সূরা মুলক নিয়মিত তেলাওয়াত করার অভ্যাস যার অন্তরে রয়েছে, তার মারা যাওয়ার পরে কোরআনুল কারীম তার হয়ে সাক্ষী দেবে। কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, আখিরাতে, একবার জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত কোরআনই তার সঙ্গী সাথী হয়ে যাবে। তাহলে কবরের ভিতরে যে বিশাল আকৃতির পাখিটা ছিল, ওই পাখিটা কোনো সাধারণ কোনো পাখি নয়, ওই পাখিটা হলো মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। ওই কোরআন আল কোরআনুল কারীমটাকে এত সুন্দর করে হেফাজত করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে এত মর্যাদা, এত ক্ষমতা দিয়েছেন। এজন্য আমাদেরকে রাতে শোয়ার আগে ইশার নামাজের পরে প্রত্যেক দিন নিয়মিত সূরা মুলক তেলাওয়াত করার অভ্যাস করার প্রয়োজন আছে না নাই?